আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাড়িতে কাজ করার মতন কোনো কাজই না, আজকে সব কাজ করবো হাওরে। বিশেষ করে আমাদের এবছর ধানের জমিতে সার বাইনাইতে অনেকটাই দেরি হয়ে গেছে, এজন্য ইউরিয়া সার সহ অনেক বিষ টিষ নিয়ে আজকে যাইতেছি হেতের মধ্যে। এই বছর হেতের মধ্যে সার বাইনাইতে দেরি হওয়ার কারণে সাথে বিষও দিয়ে দিতেছে আমার আব্বা। আমি যে গাতাটার থেকে জগ দিয়ে পানি আনতাছি, এই গাতাটার মধ্যে অনেক মাছ আছে, পানি যখন আনতে যাই তখন পাওয়ার মধ্যে লাগে। শুধু এই বছরই নতুন না, আমরা প্রায় বছরই ইউরিয়া সার বাইনানোর কিছুদিন পরে বা আগে আবার আমরা বিষও দিয়া তাই ক্ষেতের মধ্যে। এই বিষটা মূলত ক্ষেতের নিড়ি কমাতে অনেকটাই সাহায্য করে। এই বিষটা দেওয়ার আগে মাথায় রাখতে হবে আপনার ক্ষেতের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি থাকতে হবে, আর না হয়তো আপনার ধান গাছের অনেক ক্ষতি হইব যদি পানি না থাকে। বেশি না, 2-1 আঙ্গুল পানি থাকলেই হবে, এর চেয়ে বেশি থাকলেও ভালো, কম হলে একটু সমস্যা হতে পারে আপনার। নামটি বললাম না, এই জন্য ভিডিওটি স্পন্সর হয়ে যাবে এই বিধায়। যদি কারো এই ওষুধটির প্রয়োজন মনে হয় অবশ্যই মেসেঞ্জারে আমাকে নক দিলে আমি ওষুধটির নাম আপনাকে জানিয়ে দেবো। আর আমার বলের মধ্যে যেটি দেখতাছেন এটি হইল গিয়া লাল সার, অনেক এলাকাতে মাইট্টা সার নামে পরিচিত। আর এই সারটি দিলে আপনার ক্ষেতের মধ্যে মাটির জোর অনেক বেশি হইব। সাদা সার কিংবা ইউরিয়া সার যেটাই বলেন না কেন, এটা কিন্তু লাল সারটা অনেকটাই কার্যকারিত ক্ষেতের জন্য। এটা কিন্তু সব ক্ষেতের মধ্যে প্রচুর না দেওয়ার জন্য। যে ক্ষেতের মধ্যে পর্যাপ্ত পরিমাণ জোর আছে এই ক্ষেতের মধ্যে লাল সার না দিলেও চলবে। যদি মনে করেন যে আপনার ক্ষেতের মধ্যে জোর কম, তাইলে এই লাল সার অবশ্যই আপনি দিতে হইব, নাইলে আপনার ধান কখনোই ভালো হইব না। বিশেষ করে আমাদের এই জমিটা অনেক দূরে, আমাদের গ্রামের শেষ মাথার দিকে আমাদের এই জমিটা। বিশেষ করে আব্বা সবসময় ক্ষেতের মধ্যে সার বাইনাতে, আমি মূলত কাজ বেশি থাকতে তখন আমার আব্বা আমার ডাহে আর কি সার টার বাইনা দেওয়া। কাজের যখন বেশি ব্যস্ততা দেখা দেয় হেতে আমারে, তখন আমি সার বাইনাতে আব্বার সাহায্য করি। সবটি লাল সার বাইনানোর পরে সাদা সারটা আব্বা নিজের হাতেই বাইনা যাচ্ছে। সাদা সার বাইনানোর ক্ষেত্রে আপনার অনেক সতর্কতা অবলম্বন করতে হইব, যদি কম বেশি হয়ে যায় তাইলে আপনার ক্ষেতের মধ্যে হিরাল ফিরা জায়গা নাকি। এই জন্য আমি সাদা সার বাইনাতে আব্বা না করছে, আব্বা নিজের হাতে সাদা সার সবটি বাইনাইতেছে। আমার আব্বা আবার কৃষক হিসাবে এলাকার মধ্যে অনেক গুণাবলী তো অবশ্যই আছে। আমার আব্বা শুধু একজন কৃষকই না, গরু ছাগলের যে কোনো সমস্যার সমাধানও কিন্তু আমার আব্বারই দিয়ে মানুষ করা। যদি আমার আব্বার মুখের থেকে শুনছি, আমার আব্বা নাকি সেই ছোটকাল থেকে নাকি কৃষি কাজের সাথে জড়িত আছে। কৃষিকাজ যদি অনেকটাই মেহনতের পেশা, সবাই কিন্তু করতে পারে না। এই কৃষিকাজের সাথে জীবনটাকে জড়িয়ে রাখে আমার আব্বা কিন্তু আমার আব্বা সারাটা জীবনই কাটাই দিছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় শুধু কৃষিকাজই হবে বিশ্বস্ত একজন মুমিন মুসলমানের জন্য।